রব্বে কায়নাতের দরবারে দিল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সাথে পবিত্র জুমার দিনে মসজিদে এই মুহূর্তে উপস্থিত রেখেছেন। সকলে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন ইকরাম, আমাদের দেশে বিশ্বে বিভিন্ন ধরনের ঘটনা চলমান, ট্রেন্ডিং। আমরা আলোচনা কোন দিক করব, বিভিন্ন বিষয় আমাদের সামনে, আমাদের মস্তিষ্কে, ব্রেনে, আমাদের চিন্তার জগৎকে প্রভাবিত করে। দেখেন, গাজার যুদ্ধ বন্ধ হলো, আবারও মানুষ মারছে। কিসের যুদ্ধবিরতি, কিসের কি, কোনো নিয়ম কানুনের তোয়াক্কা নাই। আমাদের দেশে আমরা দেখলাম যে ঐক্যমত কমিশন হয়েছে, এখন দেখতেছি যে সবচেয়ে বেশি অনেকের মানে ধারা শুরু হয়েছে। কি হয় আল্লাহ ভালো জানে। এই যুগে যুগে দেশে দেশে রাজনৈতিক ব্যর্থতার কারণেই কিন্তু সরকার পলায়ন হয়, তাই না? সেই আরব বসন্ত বলেন, শ্রীলঙ্কা বলেন, বাংলাদেশ, নেপাল হয়ে সেই আফ্রিকা মহাদেশ, তারপরেও শিক্ষা হয় না। প্রত্যেকেই নিজের স্বার্থ, দলের স্বার্থ এবং উপর থেকে কি নির্দেশ আসে সেগুলোর চিন্তা করে। যদি নিজ ধর্ম এবং দেশ এই দুই স্বার্থকে সামনে রেখে কথা বলতো, চিন্তা করতো, তাহলে এত জটিলতা তৈরি হতো না। বলেন ঠিক না ঠিক? আল্লাহ তাদেরকে সহি বুঝ দান করেন, বলেন আমিন। আমরা আমাদের আলোচনায় থাকি, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক বলেছেন তোমরা নিজেদেরকে এবং নিজেদের আহালকে আগুন থেকে বাঁচাও। সুতরাং আগে আমরা বাঁচি, আমাদের আহালকে বাঁচাই। এভাবে প্রত্যেকেই যদি বাঁচি তাহলে সবাই বাঁচবে ইনশাআল্লাহ। তা আমরা গত সপ্তাহে আলোচনা যেখানে শেষ করেছিলাম সেখান থেকে আমরা শুরু করি, সময় কম। আল্লাহ পাক বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআ ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। এই আয়াত সূরাতুন নিসার উনিশ নম্বর আয়াত, আয়াতের শুরু অংশ গত জুমায় আলোচনা করেছি, এটা রিপিট করলে সময় হবে না, এখান থেকেই করি। ওয়াশিরুহুন্না বিল মারুফ, আল্লাহ পাক বলেছেন তোমরা নারীদের সাথে ভালোভাবে বসবাস করো, সুন্দরভাবে বসবাস করো। বিল মারুফ আর বিল ইজমাল বিল কওলি ওয়ান নাফাকাতি ওয়াল মাবিতি, স্ত্রীদের সাথে কথা বলতে, তাদের ভরণ পোষণ ব্যয় নির্বাহ করতে, রাত্রি যাপন করতে, সেখানে যেন ইনসাফপূর্ণ হয়, সুন্দর আচরণ ও ব্যবহার হয়, জুলুম অবিচার অন্যায় যেন না হয়। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যে শব্দ ব্যবহার করেছেন আশিরু, আশিরু শব্দটাকে মিন করে যে উভয়ে, স্বামী এবং স্ত্রী, উভয়ের এখানে দায়িত্ব আছে, উভয়ের ভূমিকা আছে একটা সংসার জীবনকে, দাম্পত্য জীবনকে সুন্দর করার, সুখী করার, কোঅপারেশনমূলক করার, সহযোগিতামূলক করার, একে অপরের সহযোগী ও সম্পূরক হয়ে বসবাস করার ক্ষেত্রে উভয়ের দায়িত্ব ভূমিকা আছে। এই শব্দে সেই ইঙ্গিত আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। কারণ আশিরু আলেমরা বুঝবে, মাদ্রাসার ছাত্ররা, যেটা বাবে মুফাআলার সিগা। মুফাআলা শব্দটা পরস্পরে বোঝায়। জরাবা জাইদুন আমরান, আরবিতে অর্থ হইল জায়েদ আমরকে মেরেছে। কিন্তু দরাবা জাইদুন আমরুন অর্থ অর্থ হবে কি, জায়েদ আমর মারামারি করেছে। উভয়ে যখন একটা কাজ করে, উভয় পক্ষ, সেই ক্ষেত্রে শব্দটা এইভাবে ব্যবহার করা হয়, ফা কালিমার পরে আলিফ দিয়ে আশিরুহুন্না। আল্লাহ বলছেন তোমরা পরস্পরের দাম্পত্য জীবনে ভালোভাবে সুন্দরভাবে ব্যবহার করো। স্বামীর দায়িত্ব স্ত্রীকে কথা বলতে, ব্যবহার করতে সুন্দর ব্যবহার করা, ভরণ পোষণ দিতে ন্যায্যতার সাথে দেয়া এবং তাদের রাত্রি যাপন ইত্যাদির ক্ষেত্রে ইনসাফপূর্ণ আচরণ করা। ফাইন কারিহতুমুহুন্না, বেশি ব্যাখ্যার সুযোগ নেই, সংক্ষেপে সংক্ষেপে বলতে হবে। ফাইন কারিহতুমুহুন্না, যদি তোমরা তোমাদের স্ত্রীদের কোনো আচরণকে অপছন্দ করো, তাহলে এখানে উজ্জ আছে ফাসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো। তোমরা যে এই ধৈর্য ধারণ করবে, তোমার ভাগ্যে ভাগে যা এসেছে তা নিয়েই তুমি ধৈর্যের সাথে সন্তুষ্ট থাকবে। ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। তোমরা এমন একটা জিনিসকে হয়তো অপছন্দ করছো, যেই অপছন্দ জিনিসকেও তোমরা মেনে নেওয়ার কারণে, ধৈর্য ধারণ করার কারণে এই সম্পর্কের মধ্যে আল্লাহ বহুবিধ কল্যাণ নিহিত রাখবেন, অনেক কল্যাণ দান করে দিবেন। এই বহুবিধ কল্যাণের একটা ব্যাখ্যা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাইসুল মুফাসসিরিন, তিনি ব্যাখ্যা করেছেন যে কোনো স্বামী যদি তার স্ত্রীর কোনো বিষয় অপছন্দ হওয়া সত্ত্বেও এই স্ত্রীকে মেনে নেয়, দাম্পত্য সম্পর্ককে চালিয়ে যায়, কন্টিনিউ করে, তাহলে এই সম্পর্কের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম সন্তান, নেক সন্তান দান করবেন, জগৎ বিখ্যাত সন্তান দান করেন। সুবহানাল্লাহ। এজন্য এই সম্পর্কের মধ্যে, কারণ মানুষ মাত্রই তার ভিন্ন রুচিবোধ থাকতে পারে, ভিন্ন ফ্যামিলির মানুষ, ভিন্ন আচরণ থাকতে পারে, হান্ড্রেডে হান্ড্রেড বরাবর হবে না। সেক্ষেত্রে একজন স্বামী যাকে নিয়ে এসেছে, সে যদি সবর করে, আমার ভাগ্যে আল্লাহ যাকে দিয়েছে তার কিছু বিষয় অপছন্দ হলেও আমি তাকে মেনে নিলাম, তার সাথেই আমি আমার সম্পর্ক দাম্পত্য জীবনকে চালিয়ে যাব, এই ধৈর্য এবং সবরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বহুমুখী কল্যাণ এবং ফায়দা তাকে দান করবে। আয়াত এবং এই আয়াতের ব্যাখ্যা যখন আমাদের ওস্তাদ পড়াইতেছিলেন হযরত মাওলানা কাসিম সাহেব রহিমাহুল্লাহ, আল্লাহ পাক ওনাকে জান্নাতবাসী করে বলেন আমিন। উনি একটা ঘটনা শোনাইছেন আমাদেরকে যে একজন বুজুর্গ ছিল, পীর সাহেব, অনেক বড় পীর সাহেব উনি। তো স্ত্রী ছিল আর পুরা উল্টা, স্ত্রী পীর সাহেবের পীর সাহেব মানত না। তো একবার কিছু মুরিদ আসছে বাড়িতে, এসে জিজ্ঞেস করছে, এই পীর সাহেব বাড়িতে আছে? বাড়িতে পীর সাহেব হুজুর আছেন? ঘরের ভিতর থেকে ভয়, কে তোমরা পীর সাহেব পীর সাহেব করো, কে আবার এই বাড়ি পীর? হ্যাঁ পীর, আরে আবার পীর ডাকে, উল্টা পাল্টা যা বলা বলে দিছে। ওনারা তো দূর থেকে এসে হতাশ, আরে পীর সাহেব, পীর সাহেবের ঘরের পীর সাহেবের কয় এবার কি এর পীর, ভণ্ড এই সেই, বই উল্টা পাল্টা গালি সরে, আর মন খারাপ হয়ে গেছে। তো আসছে অনেক দূর থেকে, আগে তো গাড়ি ঘোড়ার পথ না, হাইটা পথ। তখন আসার পর উনি সবর করে আসে, তো যে পীর সাহেব কোথায় গেছে আসুক, ওনার সাথে সাক্ষাৎ না করে যাব না, যেখানে গেছে আসবে তো, ঘরে থাকলে তো আওয়াজ দিত। তো দেখা গেল সারাদিন পরে যখন বেলা গড়িয়ে প্রায় বিকেল, এই সময় পীর সাহেব একটা ইয়ের মধ্যে বাঘের উপরে লাকড়ি নিয়ে বাঘের কান দইরা বাঘের ঘোড়া বানায়া সাওয়ার হয়ে এসে বাড়ির সামনে উঠানে নামছে। বাড়ির কাছে এসে বাঘ লাকড়িগুলো নামাই দিয়া বাঘ দৌড়ে বনে চলে গেছে। তো এই অবস্থা দেখে তো মুরিদদের আরো ভক্তি বিশ্বাস বাড়ছে যে একটা বাঘ পীর সাহেবকে এনে দিয়ে গেছে। মানে পীর সাহেব বনে গেছে লাকড়ি সংগ্রহ করতে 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 যখন বোঝা বড় হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি ফিরবেন, একটা বাঘকে ডাক দিছে, বাঘ লাকড়ি বহন করে এনে বাড়িতে দিয়ে গেছে। অথচ বাঘ কি করে, মানুষ খায়। তখন পীর সাহেব তাদের চেহারা অ্যাটিটিউড দেখে বুঝতে পারছে যে তার তাদের সাথে কি ব্যবহার করা হয়েছে। কি হুজুর আমরা আসছি আপনাদের এখানে ঘরে ডাক দিতে, আগে বাচ্চা বুঝছি। হুজুর তাহলে কিভাবে আপনি এই কিভাবে সংসার করেন এই এরকম স্ত্রী নিয়ে? দেখো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। তোমরা এখানে যদি সবর করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অনেক কল্যাণ দান করবেন। বলে যে এই পাগলিটা আমার ঘরে আসছে, এখন আমি যদি এর আরেক জায়গায় বিদায় করে দিই, দিতে পারি, সে গিয়ে আরেকজনকে জ্বালাবে। আসছে বলা আমার ঘরেই থাক, আমার এই জ্বালাক, আমি সবর করে নিছি। আমি ঘরে সবর করার কারণে, ঘরের বাঘের আক্রমণকে আমি মেনে নেওয়ার কারণে বনের বাঘকে আমার বশ বানায় দিছে। বলেন সুবহানাল্লাহ। এখন বনের বাঘ আমার কথা শুনে, বাইরের হিংস্র প্রাণীরাও আমার কথা শুনে আমার তাবেদারি করে। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীর পড়ানোর সময় আমাদের ওস্তাদ আমাদের এই ঘটনাটা শোনাইছে। তো এরকম অসংখ্য ঘটনা আছে যে মানুষ যখন ঘর ঘরের অসুবিধাকে মেনে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য দিক থেকে তাকে দিয়ে দেন। এটি আল্লাহর নিজাম। একদিকে মানুষ সবর করলে আল্লাহ পাক অন্যদিকে তাকে পোষায় দেন, অন্যদিকে আল্লাহ কি করেন, পোষায় দেন। হাদিসে আছে একজন মুমিন হাঁটতেছে চলতেছে, পায়ের মধ্যে উষ্টা খেয়ে ব্যথা পাইছে, ব্যথা পাওয়ার পরে সে সবর করছে। এই যে পায়ের আঙ্গুলে ব্যথা পেল, এই ব্যথাটাও তার বেকার যায় না, এটা কাউন্ট হয়, এটাও হিসাব হয়, এটারও যাজা এবং পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে। এই জন্য যে সবাই যদি ঘরে মানে জিততে চায়, সবাই জিততে চাইলে শেষে কেউ জিততে পারে না, সবাই হেরে যায়। বলেন ঠিক না ভাই? ঠিক।
এজন্য কি করতে হবে, এখানে ইসলামের গাইডলাইনগুলো আমাদেরকে মানতে হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াফরাক মুমিনুন মুমিনাতান ইন কারিহা মিনহা খুলুকান রাদিয়া মিনহা আখার, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের চোদ্দশত উনসত্তর নম্বর হাদিস। লা ইয়াফরাক মুমিনুন মুমিনাতান, কোন মুমিন যেন, কোন মুমিন স্বামী যেন তার স্ত্রীর প্রতি বিদ্বেষপূর্ণ না হয়। ওয়াইন কারিহা মিনহা খুলুকান, অন্য বর্ণনায় আছে ওয়াইন সাখিতা মিনহা খুলুকান, যদি স্ত্রীর কোনো বৈশিষ্ট্য, কোনো গুণ, কোনো স্বভাব চরিত্র তার অপছন্দ হয়, রদিয়া মিনহা আখার, নিশ্চয়ই তার অন্য কোনো গুণের প্রতি সে সন্তুষ্ট। একটা বিষয়ের প্রতি একেবারে রাগান্বিত হইয়া তেলে বাগানো জেলা বিরাট ঝগড়া, সংসার বিচ্ছিন্ন করে দেওয়া, এটা যেন মুমিন না করে। কারণ এই মহিলার একটা বিষয় তার অপছন্দ হচ্ছে, সে যদি খোঁজে খেয়াল করে দেখবে আরেকটা জিনিস কিন্তু অবশ্যই তার মধ্যে ভালো আছে, তখন তার উচিত আরেকটা ভালো গুণের দিকে খেয়াল করা, যে তার এই জিনিসটা উদাসীন, এই জিনিসটা সে খারাপ করে, কিন্তু আরো দুই চারটা জিনিস, দশটা জিনিস তো ভালো আছে। এই সময়ে যেন সে এদিকে না দেখে ওই আরো যেই কয়টা ভালো জিনিস আছে সেটাকে দেখবে। কারণ হান্ড্রেডে হান্ড্রেড তো হবে না, হান্ড্রেডে আশি হইলেই তো যথেষ্ট, তাই না? আশি হইলেই লেটার মার্ক, স্টার মার্ক, কি গোল্ডেন প্লাস। সুতরাং এই হান্ড্রেড চাইলে হবে না। কোন মুমিন স্বামী যেন তার স্ত্রীর প্রতি লা ইয়াফরাক, বিদ্বেষপূর্ণ না হয়। ইন কারিহা মিনহা খুলুকান রাদিহা মিনহা আখার, একটা তার অপছন্দ হইলে আরেকটা পছন্দ হবে, সেই জিনিসগুলো যেন সে দেখে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইন ইসতামতাআতা বিহা ইসতামতাআতা ওয়া ফিহা ইওয়াজ, স্ত্রীর মধ্যে বক্রতা আছে, এই বক্রতা সত্ত্বেও সে চাইলে তাকে নিয়ে সংসার ঘর সংসার করতে পারে, যদি তার অন্য ভালো গুণগুলো দেখে। আমি আপনাদেরকে এই প্রসঙ্গে মুসলিম শরীফ এবং বুখারী শরীফের আরেকটি হাদিস শোনাই। বুখারী শরীফের তিন হাজার তিনশত একত্রিশ এবং মুসলিম শরীফের চোদ্দশো আটষট্টি নম্বর হাদিস। হাদিসটিও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাউসু বিন নিসা ফাইন্নাল মারআতা খুলিকাত মিন দিলাইন ওয়া ইন্না আ'ওয়াজা শাইইন ফিদ দিলাই আ'লাহু ফাইন যাহাবতা তুকিমুহু কাসারতাহু ওয়া ইন তারাকতাহু লাম ইয়াজাল আ'ওয়াজ। ইস্তাউসু বিন নিসা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে পুরুষেরা, হে মুমিন পুরুষরা, তোমরা নারীদের সাথে সৎ ব্যবহার, ভালো ব্যবহারের উপদেশ আমার কাছ থেকে গ্রহণ করো, তাদের সাথে সুন্দর আচরণ করো, তাদের সাথে কঠোর হয়ে তুমি পারবে না, কোমল এবং মোলায়েম হও। ফাইন্নাল মারআতা খুলিকাত মিন যিলাইন, কেননা নারীদেরকে বক্র হাড় দিয়ে তৈরি করা হয়েছে, নারীদেরকে বাঁকা হাড় দিয়ে তৈরি করা হয়েছে। নারীদেরকে আদম আলাইহিস সালামকে বানানো হয়েছে কোথায়? জান্নাতের বাইরে, মাটি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন। একশত বিশ বছর মাটি মাটি কাদা করে রাখছেন, আবার শুকাইছেন, আবার ভিজাইছেন। এভাবে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন একশত বিশ বছর সময় লাগায়, চল্লিশ বছর চল্লিশ বছর চল্লিশ বছর তিন চল্লিশে বানাইছে। তো আদম আলাইহিস সালাম জান্নাতে থাকার পর আল্লাহ বুঝলেন যে তিনি আসলে একা একে জান্নাতের সুখ ভোগ করে প্রকৃত সুখী হতে পারছেন না, এখানে একটা অপূর্ণতা আছে। এই অপূর্ণতা আল্লাহ নিজেই ফিল করলেন, কারণ আল্লাহ নিজেই বানাইছেন, আল্লাহ নিজেই বুঝেন তার সৃষ্টির কি প্রয়োজন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের পাঁজর থেকে, বাম পাঁজর থেকে একটা হাড় নিয়ে তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে বানাইছে। কোরআন শরীফে সূরাতুল আরাফে আছে, হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, ওই আল্লাহ তিনি যিনি তোমাদেরকে একজন মানুষ থেকে, এক প্রাণ থেকে সৃষ্টি করেছেন। ওয়াজআলা মিনহা যাওজাহা, আর তার থেকে তার স্ত্রী তিনি সৃষ্টি করেছেন। লিয়াসকুনা ইলাইহা, যাতে আদম সেই স্ত্রীর কাছ থেকে শান্তি লাভ করতে পারে। শান্তির জন্য, প্রশান্তির জন্য এবং জান্নাতি সুখকে পূর্ণতা দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদের সৃষ্টি করেছেন। নারীরা পুরুষের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত, জান্নাতি নিয়ামত। এই জন্য মহিলাদের স্বর্ণ অলংকার, রেশমি সিল্ক এগুলো তাদের জন্য জায়েজ, কারণ জান্নাতে এগুলো জায়েজ। যারা জান্নাতের সৃষ্টি তাদের জন্য এটা জায়েজ। আমরাও যখন আবার জান্নাতে যাব আমাদের জন্য তখন স্বর্ণ এলাও হয়ে যাবে, এখন জায়েজ নাই। যাই হোক, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের এক বাঁকা হাড় থেকে নিয়ে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এই জন্য রাসূলুল্লাহ বলেছেন, ওয়া ইন্নাল মারআতা খুলিকাত মিন দিলাইন, নারীদেরকে এক বক্র হাড় দিয়ে সৃষ্টি করা হয়েছে, সুতরাং তারা কিছু বাঁকাই থাকবে। ওয়া ইন্না আওয়াজা শাইইন ফি যিলাই আলাহু, আর বক্রতার মধ্যে উপরের অংশটা বেশি বাঁকা থাকে, উপরের অংশটা বেশি বাঁকা থাকে, এর অনেকগুলো ব্যাখ্যা আছে। বক্রতার মধ্যে উপরের পাঁজরের হাড়টা একটু বেশি বাঁকা না, নিচের গুলোর চেয়ে নিচেরটা একটু বড় জায়গা নিয়ে। উপরের হাড়গুলো দেখবেন মানুষের ইয়ে যখন কঙ্কাল দেখে থাকলে দেখছেন যে উপরের হাড়গুলো বেশি বাঁকা। আর এই উপরের হাড় থেকেই যেহেতু নারীদেরকে সৃষ্টি করা হয়েছে, সুতরাং তাদের মধ্যে বক্রতা আরো বেশি।
আর এই আলাহুর আরো ব্যাখ্যা আছে যে উপরের অংশের মধ্য থেকে বক্রতার প্রতিফলন বেশি হয়। উপরে কি তার মুখ, জবান, জবান দিয়া মুখ দিয়া নারীরা, এদের, এদের দেখবেন মুখ বেশি চলে, মুখ যাদের চলে বেশি চলে, এরা মুখ দিয়ে মানুষকে যা পারবে না তার চেয়ে বেশি বলে, সাধ্যের অতিরিক্ত বলে। সুতরাং উপরের অংশ থেকে তুমি বেশি আঘাতপ্রাপ্ত এবং আক্রান্ত হতে পারো। ওইনা আওয়াজা শাইইন ফিদ দিলাই আলাহু। সুতরাং ফাইন যাহাবতা তুকিমুহু কাসারতাহু, তুমি যদি ওই বক্রতাকে সোজা করতে চাও তাহলে সোজা করতে পারবে না, তুমি তা ভেঙে ফেলবে, ভেঙে যাবে। কারণ তাকে জন্মগত সৃষ্টি যেটা বেঁকা, এটা কি একেবারে সোজা করা যায়? সোজা করতে গেলে সেটা ভেঙে যাবে। ওয়াইন যাহাবতা তুকিমুহু কাসারতাহু, তাহলে তুমি ভেঙে ফেলবে। ওয়াইন তারাকতাহু লাম ইয়াজাল আওয়াজ, আর যদি ছেড়ে দাও, কিছু না করে একেবারে ছেড়ে দাও, তাহলে সে বাঁকাই থেকে যাবে, বক্রতা বাড়তে থাকবে। কি করতে হবে? মনিটরিং এর মধ্যে রাখতে হবে, পুরা সোজা করতেও যাওয়া যাবে না, আবার তাকে ওসিয়ত নসিহত এবং তাকে এই ট্রিটমেন্টের বাইরেও রাখা যাবে না। ওয়াজ নসিহত বুঝানো এগুলোর মধ্যে থেকে তাকে নিয়ে চলতে হবে। কারণ এই বক্রতা তোমার পক্ষে পজিটিভও হতে পারে। বাঁকা হওয়া যে, এই বাঁকা একটা জিনিস কি করে, একটা জিনিস আরেকটা জিনিস বাঁকা আছে বলে আমাদের পাঁজরের হাড়গুলো বাঁকা, যে কারণে আমাদের এই ফুসফুস, লাংস, এই যে এই কলিজা, এই এই হৃৎপিণ্ড, এগুলো এই খাঁচায় কি করে আছে, ধরে আছে না? এটা বক্র থাকার কারণে এটা আমাদেরকে বডির গুরুত্বপূর্ণ জিনিসগুলো সেগুলো হেফাজত করে রেখেছে। এই বক্রতার বৈশিষ্ট্য তুমি পজিটিভ খাতে ব্যবহার করো, তাহলে সে স্বামীকে আগলে রাখা, সন্তানকে আগলে রাখা, স্বামীর সংসারকে ধরে রাখার ক্ষেত্রে এই বক্রতা তোমার সংসারের জন্য পজিটিভলি সে ব্যবহার করবে। যদি উল্টা হয়ে যায় তাহলে এটা নেগেটিভ হবে। ওমরের শক্তি ছিল ইসলামের বিপক্ষে, সেই শক্তিটা আল্লাহ আল্লাহ নবীর মাধ্যমে এটা ইসলামের পক্ষে হয়ে গেছে। তখন তিনি এই শক্তিকে ইসলামের পক্ষে ব্যবহার করেছেন। তোমাদের স্ত্রীদের যে বক্রতা, সেটা যেন তোমাদের পক্ষে ব্যবহার হয়, সেজন্য তাকে বুঝায়া শোনায়া মানায়া তোমরা পজিটিভলি সেটাকে ব্যবহার করো। এটাকে সোজা করতে যেও না, তাহলে ভেঙে ফেলবে, এই সংসার টিকবে না, সংসার বিচ্ছিন্ন হয়ে যাবে। আবার ছেড়ে দিলেও হবে না, তাকে বোঝানোর মাধ্যমেই চলতে হবে। এটা হলো কোরআন এবং হাদিসের নির্দেশ এবং নীতিমালা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির এক মুরিদ আইসা অভিযোগ করছে যে হুজুর, আমার স্ত্রী ঘরে গেলেই এমন দুর্ব্যবহার, বকা জকা যা তা শুরু করে, এটা একেবারে ধৈর্য সহ্যের বাইরে, কি করি হুজুর?
তখন ওনাকে একটু কিছু ট্রিটমেন্ট দিচ্ছেন উনি। হাকিমুল উম্মত বলা হয় ওনাকে, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে, উম্মতের ডাক্তার। মানুষের ফ্যামিলিগত বিষয়, রুহানি বিষয়, অনেক বিষয়, এমনকি শারীরিক অনেক বিষয়ে উনি চিকিৎসা দান করছেন। এজন্য ওনাকে হাকিমুল উম্মত উপাধি দেওয়া হয়েছে। উনি বুদ্ধি ইয়ে দিলেন, তাকে একটা পরামর্শ দিলেন যে তুমি যখন ঘরে ঢুকবা, ঢুকার আগে একটা মরাকাবা করা, একটু নিজের ব্রেনের সাথে একটু বোঝাপড়া করবা যে আমি এখন ঘরে ঢুকবো, ঢুকলে আমার ঘরে একটা পাগলা কুকুর আছে, আমার উপরে একেবারে ঝাঁপায়ে পড়বে, হামলে দিয়ে পড়বে, আমি ধৈর্য ধারণ করে থাকতে হবে, আমি দাঁতে কামড় দিয়ে থাকতে হবে, আমি উত্তর দিব না। কারণ কি, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? এই কবিতার উপর আমল করতে হবে, এখন কিছু উত্তর দেওয়া যাবে না। তো ঘরে ঢুকছে, যথারীতি স্ত্রী তার বোমা বর্ষণ, মিসাইল নিক্ষেপ যা করার শুরু করছে। তো অপর দিক থেকে আর আজকে কোনো পাল্টা মিসাইল নিক্ষেপ হয় না, সে আর কিছু বলে না, চুপচাপ মিটিমিটি হাসে। ওই যে সে মোরাকাবা করছে যে ঘরে একটা কুকুর আছে, সে এরকম করবেই, অতএব সে চুপ। তো বউ কিছুক্ষণ বলে আর মজা পায় না, কারণ রিপ্লাই না আসলে আর কতক্ষণ করা যায়, তাই না, মজার পায় নাই। তো পরের দিনও তাই, দু একদিন পর বলতে, ব্যাপার কি, তুমি আমি কিছু বললে তুমি কিছু বলো না, কারণ কি হয়েছে তোমার? তখন বলছে যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি রহিমাহুল্লাহ, তো আশরাফ আলী থানভী আমাকে এই বলে দিছে, আমি ওটার উপর আমল করতেছি। তখন স্ত্রী তো দেখছি কিরে আমি এরকম করলে তাহলে তো আমি তো সেই কুকুরটা হই, সুতরাং এটা সেই যখন এক পক্ষ শুরু করে তখনই মনে হয় তো আমি তো আশরাফ আলী থানভীর কথার মতো ঘরের সেই কুকুর। এই করতে করতে মজা পায় না, ও আস্তে থেমে গেছে। থেমে যেতে যেতে এক সময় এই ঘরের ঝগড়া মিটে গেছে। এই জন্য আয়াজ কারেনি সৌদি আরবের একজন অনেক বড় আলেম, উনি বলেন যে আমি একটা নুসখা, আমি একটা ট্রিটমেন্ট ফ্যামিলির দাম্পত্য জীবন সুখের জন্য আমি অনেককে বলছি, আমার অনেক ভক্তমুরিদ ছাত্রকে বলছি, এটা অ্যাপ্লাই করে তারা সবাই এখন সুখী আছে। আমাকে অনেকে এটার তারা ভালো ফলাফলের ই দিচ্ছে। সেটা কি, যে ঘরের মধ্যে যদি স্বামী স্ত্রীর কোনো বিষয় লেগে যায়, স্বামীর উচিত প্রথম ধৈর্যের সাথে বীরত্বের পরিচয় দেওয়া। বীর ওই ব্যক্তি যে তার নিজের রাগকে হজম করতে পারে, যে আমি তো ঘরের কর্তা, হ্যাঁ আমার উপরে কথা কইব, একেবারে আমি সোজা করে দিব, বউ আমার কথা শুনতে হবে, নাইলে ঘর ছাড়তে হবে, এরকম না। ওই সময় তুমি, উনি বলছেন আয়াস কারণী চুপ থাকো, শোনা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আরে আমারই ভুল হয়ে গেছে, আমারই দোষ, আমারই সব অপরাধ, হ্যাঁ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নাউজুবিল্লাহ, আমি ভুল করছি। করতে করতে তুমি মেনে নাও সব দোষগুলো, তখন আস্তে আস্তে দেখবা তোমার বউ ঠান্ডা হয়েছে। ঠান্ডা হওয়ার পরে এবার তোমার পালা, এইবার তারে ধরো, এবার তারে বুঝাও, নরমে গরমে বুঝাইয়া সোজা করে দেখুন ওই সময় ওই দোষগুলো সে মানবে। কিন্তু তাকে থামাইতে গেলে সেও থামবে না, কারণ তো খলিক না মিন দিলাইন, সে তো বক্র হাড় দিয়ে সৃষ্টি। আর তুমি যদি এখানে জিততে চাও তাহলে এই উভয়ে জিততে চাইলে কেউ জিততে পারবে না। জাহাবটা তুকিমহ কাসারতাহু, তাহলে ভেঙে ফেলবে, সংসার তোমার ভেঙে যাবে। স্বামীর এই এই ভূমিকাটা উনি বলছেন যে স্বামীকেই নিতে হবে, সে প্রথম চুপ থাকবে, তাকে বলতে দিতে হবে, সে জিতুক, পরে সময় মতো তাকে সোজা করতে হবে, হারাইতে হবে, তার দোষগুলো বলতে হবে, তখন সে নিবে। কিন্তু রাগের মাথায় কেউ কাউকে কি নিতে পারে না। স্ত্রীদের কাছে কোনো সময় হারা, এটাও রসুলের সুন্নত শিক্ষা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে একবার, কারণ প্রত্যেক মানুষকে তার বয়সের চাহিদা অনুযায়ী তাকে দেয়া, তার প্রাপ্যটাকে দেওয়া, এটাও ন্যায্যতা, এটাও ইনসাফ। যেহেতু আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একমাত্র রসুলের স্ত্রী যিনি কুমারী ছিলেন, আর সবাই বিধবা ছিলেন, সুতরাং তার বয়সের চাহিদা অনুযায়ী তাকে সন্তুষ্ট রাখা, খুশি করা, এটাও ইনসাফ, এটাও ন্যায্যতা, এটাও ইসলামের শিক্ষা এবং দাবি। এই জন্য একবার হচ্ছে চলো একটা খালি জায়গায়, মানুষজন তো আর আগের দিন এমন ছিল না, চলো আমরা একটু দৌড় দিই। তো দৌড় দিছেন, তো দৌড় দেওয়ার পরে নবী তো নবী, তিনি ছোট পারবেন, নবী আগে চলে গেছে। তা আগে যখন চলে গেছে আমার মন খারাপ হয়ে গেছে যে হেরে গেল, আর মেয়েরা হাইরে গেলে তো আরো বেশি মন খারাপ হয়ে যায়। তখন আচ্ছা চলো আরেকবার আরেকবার দৌড় দিই, আরেক রেস হোক। এবার রেস করে বুঝলাম ইচ্ছা করে হারে গেছে, ইচ্ছা করে একটু হাইরা ওনারা জিতাই দিছে, যাক তবু খুশি হোক, তবু খুশি হোক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ঘোড়া হইয়া হাসান হোসেনকে পিঠে উঠাইতো। তোমরা দিল তো না দেখে বলতেছে, দেখছো কি দামি ঘোড়া পাইছে, তোমরা কত বড় দামি ঘোড়া পাইছো, আল্লাহর নবী তোমাদের ঘোড়া, বাচ্চাদেরকে বলতেছে হাসান হোসেনকে। হুসেন বলতেছে আরে সাওয়ারিও কি কম নাকি, এরা তো জান্নাতের যুবকদের সর্দার হবে, সাওয়ারিও তো কম কোথাকার, কম কিসের? সুবহানাল্লাহ। কারণ একজন, আমি নবী হই, নবী আছি ঠিক আছে, কিন্তু একজন ছোট নাতি নানার কাছ থেকে যেটা পাবার, তিনি নবী হইলেও তিনি তো নানা, নানা হিসাবে নাতিকে সেই জিনিসটা দিতে তিনি কমতি রাখেন না। তিনি দোজাহানের বাদশা নবী। তারপর একজন নাতি নানার কাছ থেকে যে সঙ্গটা, যে আনন্দটা পাওয়ার দাবি রাখে, নবী হয়েও সেটা তিনি কি করছেন, পূরণ করছেন। তো আমাজান আয়েশাকে তিনি জিদাই দিয়েছেন। এটা এখান থেকে শিক্ষা যে কখনো কখনো তোমরা হেরে যাও, এই হেরে যাওয়া হেরে যাওয়া নয়, চূড়ান্তভাবে জিতে যাওয়ার জন্য এই হেরে যাওয়া। কারণ এই দাম্পত্য জীবনটাকে কন্টিনিউ করতে হলে কখনো হারতে হবে, কখনো জিততে হবে, কখনো বুঝাইতে হবে। কারণ ওয়া ইন্নাল মারআতা খুলিকাত মিন দিলাইন, নারীদেরকে সৃষ্টি করা হয়েছে বক্র হাড় দ্বারা।
ফাইন যাহাবতা তুকিমুহু কাসারতাহু, তুমি সোজা করতে গেলে ভেঙে ফেলবা। ওয়াইন তারাকতাহু লাম ইয়াসাল আওয়াজ, আবার ছেড়ে দিলেও বক্রই থেকে যাবে। তাকে ট্রিটমেন্টের মধ্যে রেখে এইভাবে সবর ও ধৈর্যের সাথে দাম্পত্য সম্পর্ককে চালিয়ে যেতে হবে। এখন এই ক্ষেত্রে পুরুষের কি দায়িত্ব, নারীর কি দায়িত্ব, নম্বর ওয়াইজ ইনশাআল্লাহ সামনে পরে বলবো ইনশাআল্লাহ। কি।